ইতিহাসের লাল আস্তিন সেই বইটি থেকে আমরা ধারাবাহিকভাবে পড়ছি, যে বইটি লিখেছেন শরীফ মোহাম্মদ। ইনশাআল্লাহ আজকে যেই কাহিনীটি পড়ব সেটার শিরোনাম হলো প্রথম শহীদ সেই নারী। ইসলামের একদম সূচনাকালটি ছিল কাফেরদের অত্যাচার ও উৎপীড়ন সহ্য করার এক কষ্টবহ দুঃসহ কাল। যারাই ইসলাম গ্রহণ করতেন, সমাজ ও গোত্রের নেতাদের নির্যাতন নিগ্রহের ভয়ে তারা তা প্রকাশ করতেন না। সত্যের দীক্ষা গ্রহণ করতেন গোপনে, সত্য শিখতেন গোপনে এবং গোপনেই তার প্রচার করতেন জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে। এর মধ্যেও যারা ছিলেন সামাজিকভাবে শক্ত ও শেকড়বিহীন, শক্তি ও প্রভাব যাদের ছিল না, যারা ছিলেন কারো গোলাম, কৃতদাস বা আশ্রিত পর্যায়ের, তাদের অবস্থা হতো আরও শোচনীয়। কোনোভাবে তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ হয়ে গেলেই তাদের কাউকে গরম বালিতে পাথর চাপা দিয়ে, কাউকে লোহার বর্ম পরিয়ে রেখে, কাউকে বালিতে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে অত্যাচার করা হতো। এসব অত্যাচার যে কত তীব্র আর হৃদয় বিদারক হতো, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সাহাবীগণের নিপীড়িত জীবন ছিল তার বেদনা মাখা উদাহরণ।